আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে বক্তব্য প্রদানের ক্ষেত্রে লিখিত বক্তব্য পাঠ করতে পছন্দ করেন। বক্তব্যের একটা স্ক্রিপ্ট লিখে সেই লিখিত কাগজটা নিয়ে তিনি মঞ্চে ওঠেন এবং বক্তব্য দেন। এই বিষয়টা শ্রোতা দর্শকরা কিন্তু ইতিবাচকভাবে গ্রহণ করে না। তাদের মনে হয় যিনি বক্তা তার আত্মবিশ্বাসের জায়গাটা নড়বড়ে, তাই তিনি স্ক্রিপ্ট, লিখিত স্ক্রিপ্ট নিয়ে মঞ্চে উঠেছেন। তিনি হয়তো সবার সামনে কথা বলতে তালগোল পাকিয়ে ফেলতে পারেন, তাই বক্তব্যের স্ক্রিপ্ট নিয়ে তিনি মঞ্চে উঠেছেন। অনেকে এই প্রশ্নটা প্রায় করে, সেটা হলো লিখিত বক্তব্য নিয়ে মঞ্চে কি ওঠা যাবে? না, লিখিত বক্তব্য নিয়ে মঞ্চে ওঠা ঠিক নয়। বা কোনো একটা লিখিত স্ক্রিপ্ট নিয়ে আপনি দেখে দেখে পড়লেন, তারপর বক্তব্য শেষ করে ফেললেন, এটা কিন্তু একেবারে স্মার্টনেস নয়। বক্তব্য দেওয়ার ক্ষেত্রে বক্তা যদি ভালোভাবে অনুশীলন করে নেন আগে থেকে, তাহলে সবার সম্মুখে তার বক্তব্য দেওয়াটা সহজ হবে। যাদের বক্তব্য দেওয়ার ভালো অভিজ্ঞতা রয়েছে তাদের হয়তো জনসম্মুখে বক্তব্য দিতে সমস্যা হয় না, কিন্তু যারা একেবারেই নতুন তাদের বাড়িতে অবশ্যই বারবার অনুশীলন করে নিজেকে তৈরি করে নিতে হয়। আপনি যখন যে কোনো অনুষ্ঠানে বক্তব্য দিতে যাবেন তখন লিখিত বক্তব্যের বড় একটি কাগজের পাতা নিয়ে মঞ্চে কখনোই উঠবেন না, বরং ছোট ছোট কাগজে কোন বিষয়ের পর কোন বিষয়ে কথা বলবেন তার একটা সিরিয়াল টুকে রাখতে পারেন বা পয়েন্টগুলো লিখে রাখতে পারেন। তাতে হবে কি, বক্তব্যের এই টুকে রাখা বিষয়গুলো আপনাকে মনে করে দিতে সাহায্য করবে যে কোন বিষয়টি কখন বলবেন। কিন্তু আপনি যদি একটা লিখিত বক্তব্য নিয়ে মঞ্চে উঠেন এবং তা যদি দেখে দেখে পড়েন, অথবা দর্শকদের দিকে একবার তাকাচ্ছেন আবার স্ক্রিপ্টের দিকে একবার তাকাচ্ছেন, এই বিষয়টি অবশ্যই দর্শকদের দৃষ্টিকটু লাগবে। তাই বাড়িতে ভালোভাবে অনুশীলন করে নিন কোন পয়েন্টের পর কোন পয়েন্টে কথা বলবেন এবং যে কোনো টপিকস নিয়ে স্বাভাবিক ও সাবলীলভাবে কথা বলার অনুশীলন করবেন। ধরা যাক পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ সম্পর্কে আপনি কি জানেন? বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি পহেলা বৈশাখ সম্পর্কে একটু পড়াশোনা করে স্বাভাবিক ভঙ্গিতে সাবলীল ভাষায় আপনি কথা বলার চেষ্টা করলেন। ধরা যাক সাম্প্রতিক খেলাধুলোর বিষয়, ধরা যাক সাম্প্রতিক বাংলাদেশের ক্রিকেটের পারফরমেন্স, অথবা ফুটবলের বাংলাদেশের অবস্থা কী, অথবা বিশ্বের ফুটবলের অবস্থা কী, এই বিষয় নিয়ে আসলে আপনি কথা বলতে পারেন। অথবা আড্ডা, অথবা বই পড়া কর্মসূচি, যে কোনো বিষয় নিয়ে কথা বলার যে একটা প্র্যাকটিস, সেটা যদি আপনি বাড়িতে বসে চালিয়ে যান তাহলে দেখবেন যে আপনি যে কোনো বিষয়ে আসলে স্বাভাবিকভাবে বক্তব্য রাখতে পারবেন। বন্ধুরা, মূল বিষয়টি হচ্ছে বারবার অনুশীলন করা আর বেশি বেশি পড়া। আপনি যত বেশি পড়বেন, যত বেশি আপনি জ্ঞান অর্জন করবেন যে কোনো বিষয়ের উপরে, আপনি বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন যে আপনি এখন যে কোনো টপিক্সের উপরেই সাবলীলভাবে বক্তব্য রাখতে পারবেন। বন্ধুরা, আশা করি যারা বক্তা হতে চান, যারা নিজের বক্তব্য দিয়ে সবাইকে মুগ্ধ করতে চান, তাদের জন্য আজকের টপিক্সটা কাজে লাগবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।